Everyone, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি italy থেকে। আশা করছি সবাই ভালো আছেন। গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম ইতালির ভিসার আবেদন নিয়ে, যে তেরোই জানুয়ারি থেকে উনিশ জানুয়ারি নতুন করে আবার ইতালির ভিসার বা ইতালির নুলস্তার আবেদন করা যাচ্ছে। বাট নিউজটি তে যে ইনফরমেশন দেওয়া হয়েছিল, ভিডিওটিতে যে ইনফরমেশন দেওয়া হয়েছিল সেটি ভুল ছিল। আমার অজান্তেই ভুল ইনফরমেশন আপনাদের কাছে চলে গিয়েছে, তার জন্য আমি ভিডিওটি ডিলিট করে দিয়েছিলাম। আসলে ওই আপডেটে interno dot gov dot I T যে আপডেট ছিল ইতালির নুলস্তা আবেদনের দু হাজার পঁচিশের দেক্রেতো ফ্লুসির যে আপডেট ছিল, সেখানে তারা যেটা বলেছিল যে from thirteen January two thousand twenty five to nineteen January two thousand twenty five from eight A M to twenty P M including holidays. The section compile applications for the two thousand twenty-five flow decree click days two thousand twenty-five will once again be available to integrate and save. Uh, the applications already pre-filed, pre-filled in November two thousand twenty-four, which are still in the to be completed status. It will not be possible to fill out new applications. এখানে তারা যেটা বলার মানে বলেছে যে, বা যেটা জানিয়েছে যে যারা নভেম্বরে দুই হাজার পঁচিশের ইতালির নুলস্তার আবেদন করার জন্য আবেদন রেডি করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, তারা এই তেরোই জানুয়ারি থেকে উনিশ জানুয়ারি তাদের ওই আবেদনগুলো ইন্টিগ্রেট করতে পারবেন, মানে সম্পূর্ণ করতে পারবেন এবং সেভ করতে পারবেন। তার মানে হচ্ছে তারা ওটা এডিট করতে পারবেন যদি কোনো ডকুমেন্টসের ঘাটতি থাকে বা যদি কোনো কিছু সমস্যা থাকে, এডিট করা, সম্পাদন করতে পারবেন আর কি। তারা বলেছে যে it will not be possible to fill out new applications. নতুন আবেদন কিন্তু ফিল আউট করা সম্ভব না, নতুন করে পূরণ করা সম্ভব না। আমি আসলে গতকাল ভিডিওটি করেছিলাম একটু তাড়াহুড়ার মধ্যে, সেজন্য নিউজটা আমি ওইভাবে স্টাডি করতে পারিনি। অল্প একটু পরেই আমি নিউজটা করে দিয়েছিলাম আর কি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং এটার ক্লিক ডে বলা হয়েছে যে five February two thousand twenty five from nine A M, February seven from nine A M এবং twelve February from nine A M. পাঁচ তারিখে স্পন্সর, সাত তারিখে ডোমেস্টিক এবং বারো তারিখে কৃষি ভিসা ক্লিক ডে। সো নতুন করে আবেদন করা যাবে না, যারা নভেম্বর আবেদন করেছেন তাদেরটাই আপনার ইন্টিগ্রেট করতে পারবেন, সম্পাদন করতে পারবেন, এডিট করতে পারবে যদি কোনো কিছু ঘাটতি থাকে, মাঙ্কা থাকে, এবং তারপর সেটাকে পরিপূর্ণরূপে রেডি করে রাখতে হবে to be sent. Okay, so এই সো আমি আবারও দুঃখিত গতকালকের ভিডিওর জন্য। অনেকে আমাকে এই বিষয়ে কমেন্ট করে জানিয়েছেন, মেসেজও বলেছেন। সো I am sorry again. R next time থেকে আমি ট্রাই করব যথাযথ স্টাডি করে তারপর ভিডিও করার। যদি এটা ফার্স্ট টাইম আমার, অ্যাজ I think এটা আমার ফার্স্ট টাইম আমার ভিডিওতে মিস ইনফরমেশন গিয়েছে। সো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।